আচ্ছা মা বাবার প্ল্যানটা সাকসেসফুল করি কি করে বলো তো মোনা তুই না মানবে হ্যাঁ তো ভাবছিস কেন ইংলিশে একটা কথা আছে জানিস দ্য ওয়ে টু অ্যা ম্যানজ হার্ট ইজ থ্রু হিস স্টামাক পেট থেকে বুকে পৌঁছাতে হবে রাহুল যা খেতে ভালোবাসো কি করে খাওয়া বাকিটা রাহুলই করে দেবে ওনা তুমি কিচেনে একটা স্পেশাল আইটেম করব স্পেশাল আইটেম হ্যাঁ সুজির হালুয়া সুজির হালুয়া কার জন্য স্পেশাল আইটেম ফর এ স্পেশাল পারসন তুমি বসো আমি করে দিচ্ছি এক্সকিউজ মি এটা তোমার কাজ নয় মাইন্ড ইওর ओन বিজনেস সুজি কোথায় ওখানে সুগার এই নুন নিয়েছে তো সুজির মত নুন ঢেলে দিল তো মাইন্ড ইউর বিজনেস চুপ করে দেখে যা যাট बंगलो के पीछे तेरी बेरी के नीचे आहा आहा पिया काटा काटा लगा हाँ लगा काटा लगा स्पेशल आइटम फॉर स्पेशल पर्सन राहुल राहुल के

মোনা হালুয়াটা যা বানায় না একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে সার্ভ দিয়ে ধুইলে উঠিবে না আপনি আগে টেস্ট করুন আমি কেন তোমার জন্য বানিয়েছি তুমি খাও না আন্টি প্লিজ আপনি আমার গুরুজন আপনি না খেলে আমিও খাবো না দেখেছিস গুরুজনদের কিভাবে রেসপেক্ট দিতে হয় সে একেই বলে শিক্ষা খাই বলো ডাক্তার কেমন টেস্ট হয়েছে মা

তুমি পারবে না আমি যদি না পারি তাহলে কে পারবে রাহুল